আইছি না, জোরে দাওয়াতটা লইলাম, আইজ খাইয়াম একটু গরু গোস্ত। যেমন এই আড্ডিটা দিল ভাই, দেওয়াই। না, ভালা নাই। বিসমিল্লাহ। না, গরু গোস্তটা কষায় রানছইন তো, এর লাগি ভালা লাগতেছে, মানে বালাই লাগবো। ওই, ওই, না, ভিতরে মাল কম। <laughs> আহা, অল গেল আইছইন লেম্বু আর শসা। দূর মিয়া, আপনারা কাউনের আগে দিতেন না। শসার লাগি আমার মনটা পাগল হয়েছে। না, দোয়ান, এই ব্যাগটা দিন না, যে একটু রাখুন যে আমার লাগিয়া, দূর যা। আরেক বুলান হন গিয়া, এইরকম কিপটামি হরুন না যে আমি খাইতাম, ওই যে গরু গোস্ত যে আমি একা শরীরে এমনি অ্যালার্জি বড় আমি এরপরেও খাইতেছি। না, খুব স্বাদ হইছে, রানছইন যে খুব ভালাই লাগতেছে, খাইতেছি যে। এর মধ্যে হোরাটা কম দিছইন তো, এর লাগিয়া মানে কষাইলটা হইছে ভালা। আরে ভাই, লেম্বু ওয়াটারের মতো হইতাছে, আরে ভাই, করতে পারছে না। ভাই, লেম্বুটা খাইলে না একটু শুয়া শুয়া লাগে তো, শুনলাম একটা বাবাই। যাই না ভাই, এখন চাইতাম না একটা না কতক্ষণ কায়া লইয়াম, পরে যাও হইব। মানুষ তো, আরে বাপ রে বাপ, এত মজা করে রানছে, মনে হইতেছে যে এটা কেলা রানছে বা বাবুর্চিটাও বুঝে ভালা বাবুর্চি আনছে তো। গুস্ত একটু কমে আছে, তাহলে আমাদের কোন একটা গুড়া নাই তো। নাই, এই, দোয়ান, দোয়ান। দূর মিয়া, আপনার 21 দাজি খালি বাজেন, দোয়ান, দোয়ান। বাড়ায় দেওয়ান, ডাবায়া দেওয়ান, ডাবায়া। বুঝতা শুনে মিয়া একটু গরু গুস্ত মিয়া পাওয়া যায় আজকাল 800-900 টাকা কেজি গরু গুস্ত। আরে বাপরে বাপ, না গো, এই জায়গাটা একটু শক্ত রয়েছে মনে হইতেছে। আরে বাপরে বাপ, টাইম নাও জিতাছি না, বাবা রে বাবা। না, বালাও লাগতেছে, এই যে খাইতেছি, কই যাইতেছে যে পৃথিবীটা দিন গেলে গাও, কোনো কথা থাকতো না। একটু শরীরে জিরাই লই। আরে বাপরে বাপ, ভালাই লাগতেছে, খাইতেছি, যে এই কামড় দেই, ওকে ভাঙ্গিয়া সুর মার। আরে বাপরে বাপ, এত স্বাদ লাগতেছে। এই বলুলা লোকটা গেছে গাইবা। আরে ভাত দেন না, দেন না, গুস্তু গায়ে কুলা যাচ্ছে না, আমি ভাতটা কুম্বায় লাগাইবো, বুঝে? এ, ভাই না, আচ্ছা, একটু খাও। তুমি মিয়া আইসো মেলা দিন পরে, তুমি খাও। আরে তুমি দাদা আবার টাইনা টুইনা সিরে বিরে খাইতেছ। না, খুব শান্তি মতো খাইলাম, এই যে সুবলের বিয়ার দাওয়াতটা খাইলাম। কয়দিন ধরে খালি কইতাছে, কইব না, কইতো না, ওরে আমি বুঝিয়া কইলাম যে, "ভাই, একটু দাওয়াত দিও ওরে।" ও কইতে কয়, "মেয়েটা কিতা কও?" খাওয়ান যায়, অসুবিধা নাই। এই শরীরটা ঘামতাছে, মোর ঘাম দিছে। গরু গোস্তটা খাইছি তো আঁশকা মারি মিয়া, প্রায় 1.5-2 কেজি গোস্ত খাইয়ালছি। আরে আর কত দেইন, দু যে বেহুশ বানাই ফেলবাম, আচ্ছা, দিছুন, দিছুনি। না, ভালাই লাগতেছে, খাইতেছি যে। এত একটা স্বাদ করিয়া রানছইন। না, এই, তোমরা, শরীর এখন লেঙ্গা হয়ে গেছে। একটু জিরাই তারতাম। ভালাও লাগতেছে, খাইয়া বলছি। আপনারা খাওয়ান, আমি গেলাম। ধন্যবাদ। <laughs>